আসসালামু আলাইকুম। তো প্রশ্ন সলভ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের কিছু রিটেন কোশ্চেন সলভ করার চেষ্টা করব এবং আজকে আমাদের বিষয় থাকবে উচ্চতর গণিত। তো মেইনলি দুই হাজার উনিশ সাল থেকে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু রিটেন কোশ্চেন বা রিটেন পার্টটা আসা শুরু করে। তো উনিশ থেকে শুরু করে দুই হাজার লাস্ট গত বছর অর্থাৎ তেইশ সালে ভর্তি পরীক্ষা পর্যন্ত কিন্তু সবসময় রিটেন ছিল, ঠিক আছে। তো ওইখান থেকে আমরা কিছু কোশ্চেন আজকে নিয়ে আসছি যেগুলো আমরা আলোচনা করার চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা কিন্তু পার্ট ওয়ান, এই কয়টা ম্যাথই কিন্তু শেষ না, মোটামুটি আহ হচ্ছে চার বছর, তাই না? তাহলে চার বছর বিশটা কোশ্চেন থাকবে রিটেন, চারটা করে থাকে প্রতি বছর প্রতি সেটে, তোমরা জানো। তবে এখানে আমরা আসলে বিশটা না, আমাদের কয়েকটা কম হবে, কারণ দুই হাজার উনিশ এবং বিশ সালে ফুল সিলেবাসে পরীক্ষা হয়, তো তখন সেই কোশ্চেন গুলো আসলে তোমাদের ক্ষেত্রে হয়তো বা বাদ যাবে। ওকে, আর আরেকটা জিনিস খেয়াল করে দেখবা, তুমি যখন হয়তোবা যারা ঢাবি রিটেন সলভ করছো, বিগত হচ্ছে পাঁচ বছরের তিনবারই কিন্তু বহুপদী থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। বহুপদী এবং বহুপদী সমীকরণ থেকে কিন্তু তিনবারই প্রশ্ন আসছে। এবং আরো একটা অধ্যায় যেটা কমন ছিল সেটা কিন্তু ত্রিকোণমিতি এবং ইনভার্স ত্রিকোণমিতি, এই দুইটা কিন্তু সবচেয়ে বেশি আসছে। যেমন ধরো দুই হাজার একুশ সালে এটা তখন কিন্তু বহুপদী আসে, প্লাস রিসেন্ট দুই হাজার কিন্তু তেইশ সালে বহুপদী আসে, চব্বিশ সালে বহুপদী থেকে আসার কিন্তু একটা পসিবিলিটি থাকে। যাই হোক, অ্যানালাইসিসের ব্যাপারে আমরা পরে আসবো। তো প্রথমে আমরা বহুপদী থেকে যে ম্যাথ, ও আর একটা ছোট্ট কথা, এখানে আমরা হচ্ছে বিগত বছরের যে বিশটা ম্যাথ দেখছি, বিশটার মধ্যে এভারেজ কিন্তু ষোলো থেকে সতেরোটাই ডিরেক্ট বই থেকে ছিল। তোমরা যারা কেতাবুদ্দিন স্যারের বই পড়ো দেখবে কেতাবুদ্দিন স্যারের বই ছিল, যারা অক্ষরপত্র সহ আরো বিভিন্ন বই পড়ো দেখবা ছিল। আর ডিরেক্ট না থাকলেও কিন্তু কিছু ম্যাথ দেখবা যেগুলো কিন্তু নিয়মের মধ্যেই পড়ে। ওকে, আমরা প্রথম যে ম্যাথটা ছিল বহুপদীর সেটা হচ্ছে a x square plus b x plus c equal to zero, সমীকরণের মূলদ্বয়ের অনুপাত তিন is to যদি চার হয় তাহলে প্রমাণ করো বারো বি স্কয়ার ইকুয়াল টু উনপঞ্চাশ এসি। এটা দুই হাজার একুশ বাইশ সালের প্রশ্ন। দেখো আমরা এইখানে সাইডে একটু লেখার চেষ্টা করি। বলছে দ্বিঘাত সমীকরণ, মূল হবে অবশ্যই দুইটা, আর আমরা সেই দুইটা মূলকে আলফা বিটা ধরে নিব, তবে তার সাথে একটু কাহিনী আছে। আমরা লিখবো হচ্ছে থ্রি আলফা এবং ফোর আলফা। কেন? কারণ মূলদ্বয়ের অনুপাত থ্রি is to four. তাহলে আমরা লিখলাম যে ঠিক আছে, আহ এখন আমি তোমাকে একটু ইন ডিটেলসে সলভ করে দেখাই, বাট পরীক্ষাতে তুমি যত শর্টে পারো করবা, কারণ সময় কম জায়গা কম। তাহলে দেখো আমরা ধরলাম যে ধরি সমীকরণের মূলদ্বয় কি কি হবে, একটা হচ্ছে থ্রি আলফা আর একটা হবে ফোর আলফা। এখন দেখো তোমরা পড়ে আসছো বা আমি যাদেরকে পড়াই তাদের ক্ষেত্রে বলে দিই যে দ্বিঘাত সমীকরণ থাকলে তুমি কিছু পারো না পারো তুমি দুইটা লাইন লিখবা, সেটা হচ্ছে সমীকরণের মূলদ্বয়ের যোগফল লিখবা, ঠিক আছে। এবং সমীকরণের মূলদ্বয়ের যোগফল আমরা সূত্র জানি মাইনাস বি ভাগে, তাহলে এখান থেকে যেটা পাবো সেটা মাইনাস বি ভাগে এই পাবো। তাহলে মূলদ্বয়ের যোগফল ফাইনালি আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে seven alpha equal to minus b divided by a. অর্থাৎ ফাইনালি এখান থেকে আমরা আলফার মানটা বের করবো minus b divided by seven a. এরপরে দেখো সাইডে আসি, এখন আমরা মূলদ্বয়ের গুণফল বের করবো, তাহলে তিন চারে বারো, এখানে হবে হচ্ছে আলফা স্কয়ার। তাহলে দেখো আমরা জানি হচ্ছে সি ভাগে লিখতে হবে এখানে, তাহলে লেখো সি ডিভাইডেড বাই এ। তাহলে ফাইনালি আমরা বারো আলফা স্কয়ার আর লিখবো না, আমরা যেটা লিখবো সেটা হচ্ছে alpha square equal to C divided by twelve A. এখন দেখো এই যে এখানে আলফাটা পাইছি, এই আলফাটা আমি এখানে ইনক্লুড করবো, ঠিক আছে? এখানে যদি ইনক্লুড করি তাহলে পাওয়া যাবে বি স্কোয়ার ডিভাইডেড বাই উনপঞ্চাশ এ স্কোয়ার ইকুয়াল টু, এখানে আমরা লিখবো C divided by twelve A. একটা এ একটা এ কাটবো, আমি যদি এখন আর আর গুণ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে বারো বি স্কোয়ার ইকুয়াল টু উনপঞ্চাশ এসি, অর্থাৎ twelve B square equal to উনপঞ্চাশ এসি। তাহলে দেখো ম্যাথটা কিন্তু অনেক সহজ ছিল। তাহলে এইটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলছে অথবা দেখাইতে বলছে। প্রমাণ বললে প্রুফ লিখে দিবা, যদি বলে দেখাও তাহলে সূত্র লিখে দিবা, এটাই। এরপরে দেখো এটা একটা বইয়ের ম্যাথ, ত্রিঘাত সমীকরণ। শোনো, ত্রিঘাত সমীকরণ যদি পরীক্ষা আসে তুমি আর কিছু পারো না পারো, তুমি জাস্ট লিখে নিবা A plus B plus C equal to minus B ভাগে, then A B plus B C plus A C equal to হবে হচ্ছে সি ভাগে, দেন এ বি সি বা হচ্ছে আলফা বিটা গামা বা তুমি যেটা ধরে মূল ধরো, দেন তুমি মূল ত্রয়ের গুণফল লিখবা হলো মাইনাস বি ভাগে। দেখো এই সমীকরণটা বা এই ম্যাথটা দেখলে অনেক সময় ভয় লাগতে পারে যে ত্রিঘাত সমীকরণ আবার মূল আমি একটা জানি আর দুইটা জানি না, বাট দেখো ব্যাপারটা কিন্তু সহজ। আমরা একটা জিনিস খেয়াল করবো, এখানে কিন্তু একটা জটিল মূল দেওয়া আছে ওয়ান প্লাস টু I, ঠিক আছে? তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে জটিল মূল যদি দেওয়া থাকে, আমরা যেটা করি আমরা জানি যে জটিল মূল অনুবন্ধী আকারে থাকে। তুমি সহজভাবে একটু চিন্তা করো, আমি সমীকরণটা এখানে আবার লিখে নিই, আমার দেখতে সমস্যা হচ্ছে। তাহলে এটা ছিল x cube three x square plus seven x plus কত ফাইভ ইকুয়াল টু জিরো। ওকে, এই সমীকরণে মেইনলি মূল কয়টা থাকবে? এই সমীকরণে মূল থাকবে হচ্ছে তিনটা, তার মধ্যে একটা আমাকে বলেই দিছে, সেটা হলো ওয়ান প্লাস টু I জটিল মূল। তাহলে আর একটা মূল কি হবে ওয়ান মাইনাস টু I, এটা আমরা ইজিলি বের করলাম। এরপরে বলছে অন্য মূলগুলা নির্ণয় করো, অন্য মূলকে আমি ধরে নিলাম আমি জানি না আলফা। এখন আসো আমরা জানি একটা সমীকরণের যদি আমরা তিনটা মূল জানি তাহলে মূল ত্রয়ের কিন্তু আমরা যোগফল বের করতে পারি। এটা হবে one plus two i plus one minus two i plus alpha equal to আমরা লিখি হচ্ছে মাইনাস বি ভাগ এ। তো এখানে যেহেতু মাইনাস আছে আমার আর মাইনাস লেখা লাগবে না, ইকুয়াল টু কত আসে থ্রি আসে। এখন মজার ব্যাপার দেখো টু I কাটা যাবে, টু I কাটা যাবে, এখানে এক আর এক মিলে কত হবে দুই plus alpha equal to three, অতএব আলফা ইকুয়াল টু ওয়ান। দেখছো ম্যাথটা কত সহজ ছিল। তো সেম ক্যাটাগরির ম্যাথ গুলো কিন্তু আসতে পারে। এই ক্ষেত্রে এই ম্যাথটা অনেক সময় অন্যরকম করে দেয়, দিয়ে দেয় যে এখানে দুইটা মূলদ্বয়ের অনুপাত দেওয়া থাকে, অপর মূলগুলা নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেম ক্যাটাগরিতেই আসবো। তোমরা যারা মেইনলি মেইন বইটা ভালো করে করছো অবশ্যই জানো। এরপর দেখো তিন নাম্বার ম্যাথ, এটা হচ্ছে গত সালের ম্যাথ। এখানে দুইটা সমীকরণ দেওয়া ছিল, বলছে যেহেতু দুইটা সমীকরণ তোমরা দেখতে পাচ্ছ, আমি বলতে থাকি আর এখানে মুছতে থাকি। তো এখানে যেটা বলছে যে দুইটা সমীকরণ দেওয়া এবং দুইটা সমীকরণের মূলদ্বয়ের অনুপাত সমান। তো ব্যাপারটা আসলে কি, দেখো এই সমীকরণটা কি ছিল x square plus k x plus one. তো আমি যেটা ধরবো যে এই সমীকরণের মূলকে আমি ধরে নিছি আলফা বিটা এবং এই সমীকরণের মূলকে আমি ধরে নিছি পি কিউ। তো শর্ত মতে আসলে কি দুই সমীকরণের মূলদ্বয়ের অনুপাত সমান, অর্থাৎ এই সমীকরণের মূল আমি যদি লিখি alpha divided by beta equal to এই সমীকরণের মূল কি পি বাই কিউ, এটাই হলো আমার শর্ত, বুঝছো? বহুপদীর ক্ষেত্রে তুমি শর্তগুলো একটু খেয়াল করবা। এখন দেখো আমি বলছিলাম যে তুমি দ্বিঘাত সমীকরণ আছে, তুমি কিছু পারো না পারো মূলদ্বয়ের যোগফল বিয়োগফল বের করে রাখবে, এটা জাস্ট এমনি শখ করেই করবা। তাহলে দেখো এখানে আমি যদি মূলদ্বয়ের যোগফল বের করি, আমি এখানে লিখলাম মূলদ্বয়ের যোগফল Alpha plus beta equal to লেখা যাবে মাইনাস কে, এবং মূলদ্বয়ের গুণফল আমি যদি এখানে আলফা বিটা লিখি তাহলে আমি লিখতে পারবো ওয়ান। ঠিক একইভাবে পি কিউ যেটা ছিল এটার ক্ষেত্রে আমি যদি মূলদ্বয়ের যোগফল লিখি তাহলে আমি লিখতে পারবো দুই, এবং আমি যদি মূলদ্বয়ের গুণফল লিখি তাহলে লিখতে পারবো নাইন। দেখো তোমরা একটু এখন দেখে নাও জিনিসগুলো কিন্তু অবশ্যই ঠিক আছে। এরপরে আমার ম্যাথ শুরু হবে এখান থেকে, এখান থেকেও শুরু বলা যায়। এরপরে আমরা এখানে যেটা করতে পারি সেটা হলো উপরে এবং নিচে একসাথে যোজন বিয়োজন করে দিব। এটা নিয়ম, বা এটা ছাড়া আসলে আমরা এখানে করতে পারি না। এরকম কিন্তু আরো ম্যাথ আছে, P plus Q P minus Q. লেখা একটু খারাপ, সমস্যা নাই, তোমরা মেইন কন্টেন্টটা দেখো, এই কাজে দিবে। এখন দেখো আমরা আলফা প্লাস বিটার কিন্তু মান জানি, সুন্দর করে লিখে দিলাম মাইনাস কে। আলফা বিটার মান আমরা জানি না, আছে থাক। এরপরে দেখো পি প্লাস কিউ এর আমরা মান জানি দুই, পি মাইনাস কিউ এর আমরা মান জানি না, থাক। দেখো আলফা মাইনাস বিটার কিন্তু মান বের করতে পারবো, কিভাবে পারবো? আমি আলফা প্লাস বিটাও জানি, আলফা বিটাও জানি। আমি এইভাবে চিন্তা করবো এ প্লাস বি জানি, এ বি জানি, তাহলে কি এ মাইনাস বি হবে? হবে। কিভাবে হবে? এখানে লিখবো মাইনাস কে, তাহলে এখানে যদি আমরা লিখি এখানে আসবে হচ্ছে root over A plus B square, A plus B square করলে আসবে হচ্ছে কে স্কোয়ার, এবং এখানে মাইনাস যদি করি আসবে হচ্ছে ফোর। এবং এইখানে ঠিক একইভাবে যদি করো এখানে আসবে হলো পি প্লাস কিউ স্কোয়ার, দুই দুগুণে চার, চার থেকে চার নং ছত্রিশ বাদ, তাহলে চার মাইনাস ছত্রিশ। তো এখানে যারা হচ্ছে সেনা পাবলিক বুঝছো, তারা কি করবে পরীক্ষায় যে চার মাইনাস ছত্রিশ লিখবে, লিখে আসবে হলো মাইনাস বত্রিশ, তার উপরে রুট, তারপরে লিখবে কি জানো যে রুটের মধ্যে যেহেতু মাইনাস সুতরাং এই সমীকরণটা সমাধান করা যাবে না, বা এরকম অদ্ভুত চিন্তাধারার যারা মানুষ আছে তারা এই কাজটা করবে, অনেকে নাও করতে পারে, কারণ আমরা তো সবাই মেইনলি মিড রেঞ্জের স্টুডেন্ট। ওকে, এরপরে তুমি স্বাভাবিকভাবে একটা কাজ করো, উভয় পাশে স্কোয়ার করে দিবা, কারণ আমার কাজ হচ্ছে রুটকে ফ্রি করা। তাহলে এখানে আমি লিখবো কে স্কোয়ার ইকুয়াল টু, এখানে লেখা যাবে কে স্কোয়ার মাইনাস ফোর, এবং এখানে দেখো দুই দুগুণ চার, আর এইখানে আমি যদি ক্যালকুলেশন করি পাওয়া যাবে মাইনাস বত্রিশ। এখন আমরা আর আর এ গুণ করবো, আর আর এ গুণ করলে আমরা পাবো মাইনাস বত্রিশ K square equal to four K square minus ষোলো। এরপরে আমরা আবার সাইড চেঞ্জ করবো, আমরা পাবো ষোলো ইকুয়াল টু বত্রিশ আর চারে কত ছত্রিশ কে স্কোয়ার। এখন এখান থেকে আমি যদি কে স্কোয়ারের মান লিখতে চাই পাবো হচ্ছে ছত্রিশ ডিভাইডেড বাই সরি ষোলো বাই ছত্রিশ। এখন কে ইকুয়াল টু যেহেতু সিঙ্গেল আকারে তাহলে প্লাস মাইনাস থাকবে চার চারে ষোলো, ছয় ছয় ছত্রিশ। এখন তুমি আরেকটু যদি কাটাকাটি করো এটার মান পাবা কত টু বাই থ্রি। তাহলে দেখো এই ধরনের বেসিক লেভেলের ম্যাথ কিন্তু আমাদের ঢাবিতে আসতেছে। তাইলে যাদের বেসিকটা ভালো, যাদের বইটা ভালো করে করা আছে তারা ইনশাল্লাহ ঢাবি রিটেনে কোনো সমস্যা হবে না। এমসিকিউটা আসলে তোমার আসলে তুমি এটা নিজেকে কিভাবে কন্ট্রোল করবা করে ওইখানে একটা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবা সেটার উপর নির্ভর করবে। তুমি ওইখানে ভালো স্টুডেন্ট হইলেও যে ভালো করে আসতে পারবা সেটাও না, আর খারাপ স্টুডেন্টের তো আসলে বেল নাই, এটা সত্য কথা। এখন দেখো আমরা বহুপদী তিনটা করে ফেলছি, এখন যেটা করার চেষ্টা করব বিপরীত ত্রিকোণমিতির দুটো ছোট ছোট ম্যাথ দেওয়া ছিল, বুঝছো? একটা বিপরীত ত্রিকোণমিতির কি এখানে, হ্যাঁ দুইটাই বিপরীত ত্রিকোণমিতির। এই ম্যাথটা অনেক বিখ্যাত, মেইনলি এটা আসলে প্রমাণ থেকে আসে। প্রমাণ করো যে tan inverse x plus tan inverse y equal to কি tan inverse x plus y by one minus x y। দেখো এটা মেইন প্রমাণ থেকে আসবে, এখানে কি দেখা যাচ্ছে? হুম ওকে। দেখো তুমি সূত্র জানো কিন্তু একটা, বুঝছো, মানে সোজা ত্রিকোণমিতি অর্থাৎ ফার্স্ট পার্টের যে সংযুক্ত করে ত্রিকোণমিতি আছে সেখান থেকে, ওইটার আমি নাম দিই সোজা ত্রিকোণমিতি। tan a plus b এটা সমান আমরা লিখতে পারি tan a plus tan b, এবং নিচে যেটা লেখা যাবে সেটা হইলো one minus tan a tan b।
তো প্রমাণ করার ক্ষেত্রে আমাকে ধরে নিতে হবে, ধরি আমি লিখলাম কি লিখবো, আমি লিখলাম যে tan a equal to লিখবো x, এরপরে আমি যেটা লিখতে পারি সেটা tan b equal to y, এবং এখান থেকে একটু ঠিকঠাক করে দেখো লেখা যায় a equal to আমরা লিখতে পারি tan inverse y, এবং এখান থেকে b equal to আমরা লিখতে পারি tan inverse y। ওকে, এরপরে মান বসাও, দেখো tan a এর পরিবর্তে আমরা আসলে কি লিখতে পারি, এর পরিবর্তে আমি লিখতে পারি tan inverse x, এরপরে b, b এর পরিবর্তে আমি লিখতে পারি tan inverse y, এরপরে দেখো tan a plus tan b, তাহলে tan a plus b এটার পরিবর্তে হবে x plus y then one minus xy। এরপরে দেখো এই tan কে তুমি যদি ওই পাশে নিয়ে যাও তাইলেই আমাদের ম্যাথের প্রমাণটা চলে আসবে। তাহলে tan inverse x plus tan inverse y equal to আমরা যেটা লিখবো সেটা হলো x plus y, এরপরে one minus xy। দেখো সামনে কিন্তু আমি tan inverse বাদ দিয়ে দিছি, তাহলে এখানে একটু ছোট করে লিখে দিলাম যে tan inverse। ওকে, তাহলে প্রমাণ কিন্তু অলরেডি চলে আসছে। দেখো আমি আবার ভালো করে লিখি, অনেকে বলবো যে ঠিকঠাক হয়নি। তাহলে লেখা যাবে tan inverse x plus tan inverse y, এটা যদি সমান দিয়ে লিখি তাহলে আমাদের এখানে যেটা ছিল সেটা হইলো tan inverse x plus y divided by one minus x y। আর এই বিপরীত ত্রিকোণমিতি থেকে কিন্তু অ্যাডমিশনে মানে ত্রিকোণমিতির যদি পার্ট চিন্তা করো, আসলে ফার্স্ট পার্টে যে ত্রিকোণমিতি থাকে সাত নম্বর অধ্যায় সংযুক্ত কোণের ত্রিকোণমিতি অনুপাত, এখান থেকে এমসিকিউ আসার পসিবিলিটি একটু কম থাকে, বাট বিপরীত ত্রিকোণমিতি থেকে বেশি থাকে, কারণ ফার্স্ট পার্টের গুলা একটু মানে বড় বড় ক্যালকুলেশন হয়, বাট সেকেন্ড পার্টের যেগুলো আছে এগুলো ক্যালকুলেশন আমরা ছোট ছোট হাতে করতে পারি। এটা রিটেন ছিল, সেটা নিয়ে সমস্যা নাই, বাট তুমি যদি এমসিকিউ পোর্শনের কথা চিন্তা করো, এখানে তোমার হচ্ছে কালিগুলার একটু ঝামেলা, বুঝছো, এই যে সংশক্তি বল আসঞ্জন বল আছে না, তাহলে এখানে ভিন্ন পদার্থের মধ্যে কি হবে, সম্ভবত আসঞ্জন বল আমার খেয়াল নেই, তো ওই বলটাই হলো বেশি, যার কারণে এই কালিগুলা মিশতে চায়, বুঝছো, চেঞ্জ করতে হবে। তাহলে এখন দেখো এখানে যে ম্যাথটা ছিল sin theta plus sin two theta plus sin three theta equal to one plus cos theta plus cos two theta, এখানে আমাদের একটু ত্রিকোণমিতি আসতে হবে। তুমি একটু জিনিস খেয়াল করো তো, এই প্রথমটা এবং এইটা আমি যোগ করব, ঠিক আছে, এই জিনিসটা বোঝার একটা শর্টকাট ওয়ে আছে। তুমি খেয়াল করো তো তিন আর একে যোগ করলে কত হয় চার, ওইটাকে দুই দিয়ে ভাগ করলে কি দুই আসে? দুই আসে। তার মানে আসলে আমাদের এই দুইটা নিয়ে কাজ করতে হবে, মানে sin c plus sin d সূত্র ফেলতে হবে। যারা পড়ছো তারা কিন্তু জানো, যারা জানো না তারা আসলে জানো না, এই মুহূর্তে জানাটা কষ্ট। এখন দেখো এই প্রথমটা দ্বিতীয়টা আমি যদি যোগ করি দুই আর একে তিন, দুই দিয়ে ভাগ করলে কি অন্য রাশি আসে? আসে না। আবার দেখো এই দুইটা আমি যোগ করবো, দুই আর তিন যোগ করলে কত পাঁচ, দুই দিয়ে ভাগ করলে কি অন্য রাশি আসে? বলে আসে না। তার মানে এখানে আমি কি করবো, প্রথমটা আর এটা যদি যোগ করি তিন আর একে চার, দুই দিয়ে ভাগ করলে কত হয় দুই, তার মানে আরেকটা রাশি আসে। তাহলে আমার সূত্র পড়বে হচ্ছে এই যে এটাকে sin c ধরবো, এটাকে sin d ধরবো, তাহলে sin c plus sin d এটা সূত্র হলো two sin c plus d by two into cos c minus d by two। তাহলে দেখো এই জিনিসটা আমি এখানে একটু লেখার চেষ্টা করি, তাহলে টু sin এখানে যদি আমি থিটা প্লাস থ্রি থিটা, তাই না, তাহলে তিন আর একে চার, দুই দিয়ে ভাগ করলে কত হবে sin two theta into, এরপর আমার লাগবে হচ্ছে sin c plus d by two, এরপর হচ্ছে sin এর পরে cos c minus d by two। Okay, এখানে আমরা একটু কাজ করব, সেটা হচ্ছে তিন থেকে এক বাদ দিব, তিন থেকে এক বাদ দিলে হবে দুই, দুই দিয়ে ভাগ করলে শুধু sin theta. ওকে, এবং এর সাথে যেটা থাকবে সেটা হলো sin two theta.
equal to এখানে আমার ছিল, এখানে একটু খেয়াল করো, এখানে আমরা cos c plus cos d খুঁজে পাবো না, বাট তুমি এই যে ওয়ান এবং cos two theta যদি চিন্তা করো তাহলে একটা জিনিস খুঁজে পাবা, সেইটা হলো one plus cos two theta পড়ে গেছে। one plus cos two theta এটা সূত্র কিন্তু আমরা জানি two cos square theta, আর তার সাথে কি ছিল, তার সাথে একটা cos theta ছিল। ওকে, এরপরে আমাদের যেটা করতে হবে সব জিনিসগুলোকে একটু এক সাইডে নিয়ে আসতে হবে, বুঝছো? তাহলে দেখো এক সাইডে নিয়ে আসি, এক সাইডে যদি নিয়ে আসো তাহলে এখানে পাবা টু সাইন টু থিটা, এর সাথে থাকবে হলো সাইন থিটা, প্লাস এখানে আবার পাবো হলো সাইন টু থিটা, এক পাশে যদি নিয়ে আসি minus two cos square theta minus cos theta equal to কত হবে জিরো। ওকে, আমরা যদি এরপরে আসি তাহলে ম্যাথটা এরকম চলে আসে। এখন দেখো একটা কাজ করব, এই যে সাইন টু থিটা, তাহলে আমরা একটু এইভাবে মিডল টার্মের নিয়মে বা আমরা যে কমন নিই সেই নিয়মে লিখে নিলাম sine two theta minus cos theta, এরপরে লিখবো হলো two cos theta plus one equal to zero. একটু ক্যালকুলেশন মিস্টেক ছিল, মানে এখানে সাইডে নিতে ঝামেলা হয়ে গেছে তাড়াতাড়ি করতে। এখন আমরা আরেকটু কাজ করব, যেমন two cos theta plus one equal to zero, তাই না? এখান থেকে দেখো cos theta equal to আমি লিখতে পারি মাইনাস হাফ, এবং এরপর দেখো cos theta equal to আমরা লিখতে পারি cos two pi by three। এখন তুমি কিন্তু সূত্র জানো cos theta equal to cos alpha হলে হয় theta equal to two n pi plus two pi by three, ঠিক আছে? যেখানে আমরা লিখি যে n belongs to কি z। এরপরে দেখো আরেকটু আছে, যেমন এই যে sine two theta cos theta, sine two theta এটার পরিবর্তে আমরা লিখতে পারি two sine theta cos theta minus cos theta equal to কত জিরো। এখন আমি যদি এখান থেকে cos theta common নিই তাহলে আমরা লিখতে পারবো যে two sine theta minus one equal to zero. এখান থেকে আমি যেটা পাচ্ছি সেটা হলো cos theta equal to zero। তাহলে cos theta equal to zero হলে theta equal to লেখা যায় two n plus one pi divided by two, যেখানে n belongs to z লিখলাম না। এরপরে দেখো আবার আছে two sine theta minus one equal to zero, এখান থেকে আমি লিখতে পারবো sine theta equal to one by two, ঠিক আছে? Sine theta equal to one by two, এটাকে তুমি আরেকটু যদি ঠিক করো তাহলে লেখা যাবে sine theta equal to sine one by two, তাই না? তাহলে ওয়ান বাই টু কে আমরা লিখতে পারি পাই বাই সিক্স, তাহলে sine theta equal to sine alpha, এটা সূত্র হলো theta equal to n pi plus minus one to the power n into pi মানে বা আলফা, তুমি যেটাই লেখো এন বিলংস টু জেড, ঠিক আছে? তাহলে এইটুকু ম্যাথ যদি আমরা করি আমাদের কিন্তু ঢাবির অলরেডি পাঁচটা কোশ্চেন সলভ, অর্থাৎ আমরা মেইনলি আসলে বলি কি যে অ্যাডমিশনের ক্ষেত্রে কোশ্চেন সলভ করতে হবে। তুমি এইটুকু কোশ্চেন সলভ করলে তুমি কিন্তু একটা ভিতরে কনফিডেন্স আসবে। যেমন ধরো আমি তোমাকে ওই বিশটার মধ্যে আজকে পাঁচটা করাইলাম, তাই না? বিগত বছর বিশটার মধ্যে তুমি যখন পাঁচটা করে দেখলা সবগুলোই বই থেকে আসে, বেশিরভাগই বই থেকে আসে বা বইয়ের বেসিক নিয়ম থাকে, তখন কিন্তু তোমার মনের মধ্যে ভালো লাগা কাজ করবে। তো এই জন্যই আমরা আসলে তোমাদেরকে কোশ্চেন ব্যাংকটা সলভ করতে বলি। মেইনলি কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, সেটা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি হোক, মেডিকেলের ক্ষেত্রে আসলে কোশ্চেন ব্যাংকের কথা ওভাবে আসবে না কখনোই, মেডিকেলে কোশ্চেনটা রিপিট হয় না, খুবই কম টপিক রিপিট হইতে পারে, মেইন বই থেকে আসে, এটাই মেইন কথা। ওকে, নেক্সট টাইম আমরা পরবর্তী যে আরো পনেরোটা ম্যাথ থাকলো, পনেরোটা সম্ভবত করতে হবে না, দশটা করতে হবে অথবা বারোটা করতে হবে, কারণ ওগুলো শর্ট সিলেবাসের বাইরের, আর ঢাবিতে আশা করি সঠিক হবে, বা এখন এইবারের সার্কুলারটা ওভাবে দেখা হয়নি, যদি ফুল থাকে ফুলের গুলো করাই দিব, এবং ক্রমান্বয়ে কেমিস্ট্রি এবং ফিজিক্সের সবগুলো রিটেনের ক্ষেত্রে নিয়ে আসার চেষ্টা করবো, কারণ এমসিকিউ আমরা টেনে টুনে সবাই করতে পারলেও ঝামেলা হয় কিন্তু আমাদের রিটেনে যায়, কারণ ম্যাথগুলো তুলনামূলক একটু বড়। ততক্ষণ সবার জন্য থাকবে শুভকামনা, এবং আমাদের পরবর্তী সিরিজ দেখার জন্য তোমাদেরকে আমরা হচ্ছে আগে থেকে একটু আমন্ত্রণ করলাম, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।